গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহার বদলি আদেশ বাতিলের দাবিতে মানববন্ধন করা হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে গাংনী প্রেসক্লাবের সামনের প্রধান সড়কে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধনে অংশ নেন। গাংনী পৌর জাসাসের সাধারণ সম্পাদক সুরেলি আলভির নেতৃত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা উপজেলা নির্বাহী অফিসারের বদলি বাতিলের আহ্বান জানান। মানববন্ধনে বক্তারা বলেন, প্রীতম সাহা দায়িত্ব পালনকালে গণমানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছেন। দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি জনবান্ধব সরকারি কর্মকর্তা হিসেবে সবার আস্থা অর্জন করেছেন। তার মতো একজন মানুষকে ছাড়তে নারাজ এলাকাবাসী। এ কারণে বদলি আদেশ বাতিলের দাবি জানান তারা। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন গাংনী পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি আবদুল্লাহিল মারুফ পলাশ, মেহেরপুর জেলা শহীদ জিয়া পরিষদের সভাপতি উজ্জ্বল হোসেন, সাহারবাটি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসমা খাতুন, যুবদল নেতা শাহিবুল ইসলাম, পূজা উদযাপন কমিটির সম্পাদক সুশান্ত কুমার পাত্রসহ অনেকে। প্রসঙ্গত, আজ মঙ্গলবার খুলনা বিভাগীয় কমিশনার এক বদলি আদেশে প্রীতম সাহাকে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সংযুক্ত এবং তার স্থলে জনপ্রশাসন মন্ত্রণালয়ে কর্মরত আনোয়ার হোসেনকে দায়িত্ব দেওয়া হয়। বদলি আদেশের খবর প্রকাশের পর গাংনীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবাদ শুরু করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.